পঞ্চম দিনের যুদ্ধ। আর দিন প্রভাতেতে মিলি দুই দলে, সমুদ্র সদৃশ ব্যূহ করে কুরুকুলে। রচেন শৃঙ্গট নামে ব্যূহ যুধিষ্ঠির, দুই শৃঙ্গ রচিল সাত্যকি ভীমবীর। সহস্র সহস্র যোদ্ধা করি রণবেশ, কৃষ্ণ সঙ্গে অর্জুন রহেন মধ্যদেশ। তার পাছে যুধিষ্ঠির মাদ্রীপুত্র সনে, অভিমন্যু বিরাট রহিল অনুক্রমে। দ্রৌপদীর পঞ্চপুত্র রহে তার পাছে, ঘটোৎকচ মহাবীর তাহাদের কাছে। প্রতিবূহ করি সবে উঠানি করিল, বিবিধ বিধানে বাদ্য বাজিতে লাগিল। নানা অস্ত্র লইয়া আস্ফালে সব যোধ, পরস্পর দুই দলে লাগিল বিরোধ। যুদ্ধ হয় নানা অস্ত্র ধরি দুই দলে, বিদ্যুৎ চমকে যেন গগন মণ্ডলে। দেখিবার কার্য থাক কর্ণে নাহি শুনি, পরস্পর নাহি জ্ঞান বানে হানাহানি। অশ্ব গজ পড়িল পদাতি বহুতর, দেখিয়া করিল ক্রোধ ভীষ্ম বীর বড়। বাসব হইতে যুদ্ধে ভীষ্ম নহে উন, হস্তেতে ধনুক ধরি টঙ্কারি লাগুন। যতেক পাণ্ডব দল সমরে প্রচণ্ড, শরেতে কাটিয়া ভীষ্ম করে খণ্ড খণ্ড। কারো কাটে অশ্ববর, কারো কাটে গজ, কাহারো সারথি কাটে, কারো কাটে ধ্বজ। কাহারো মুকুট কাটে, কারো কাটে দণ্ড, কাহারো ধনুক কাটে, কারো কাটে মুন্ড। হস্তপদ কাটে কারো, কাটে কারো স্কন্ধ, ঘোরতর সমরেতে নাচয়ে কবন্ধ। সৈন্যের বিনাশ দেখি ধায় বৃকোদর, ভীষ্মেরে মারিতে যায় সক্রোধ অন্তর। গদা হাতে ভীমসেন ধাইলেক বেগে, খেদারিয়া মারে বীর যারে পায় আগে। ভীমের সাক্ষাতে আর কেহ নাহি রয়, ভীষ্মের সারথি মারি দিল যমালয়। ধনুক ধরিয়া হাতে ভীষ্ম মহামতি, ভীমের উপরে বাণ এড়ে শীঘ্র গতি। গদা ফিরাইয়া ভীম নিবারিল শর, এক ঘায়ে রথ অশ্ব দিল যমঘর। লম্ফ দিয়া ভীষ্ম বীর চড়ে অন্য রথে, অস্ত্র বৃষ্টি করে মহাপণ্ডিত রণেতে। নারায়ণ দেখি রথ চালান ঝটিতি, ভীষ্মের সম্মুখে রথ রাখেন শ্রীপতি। অন্তরিক্ষে অর্জুন কাটেন সর্ববাণ, দেখি ক্রুদ্ধ হইল ভীষ্ম অগ্নির সমান। দেখা দেখি দুই জনে বাঁধে ঘোর রণ, দেখা দেখি দুই জনে বাঁধে ঘোর রণ। চমকিত হয়ে দেখে যত দেবগণ। ভীম মহাক্রোধে সৈন্য করিল সংহার, যারে পায় তারে মারে না করে বিচার। ইন্দ্র যেন বজ্রহস্তে ভাঙ্গে গিরিবর, গদাঘাতে মারে বড় বড় গজবর। মাদ্রীপুত্র দুই জনে ভাঙ্গে পাটোয়ার, সহস্র সহস্র রথ মারে আসোয়ার। সহস্র সহস্র গজ পদাতি বিস্তর, পৃথিবী আচ্ছাদি পরে সৈন্য বহুতর। ধ্বজ ছত্র পতাকায় ঢাকিল মেদিনী, দুই দলে কোলাহল কিছুই না শুনি। হেনকালে রণে আসে ইলাবন্ত নাম, অর্জুনের পুত্র সেই ইন্দ্রের সমান। সুবর্ণ রচিত দিব্য বিমান সুন্দর, তাহাতে চড়িয়া আসে সংগ্রাম ভিতর। তীর্থযাত্রা করেন যে কালে পার্থবীর, ভ্রমিলেন বহু তীর্থ নির্ভয় শরীর। অনুরা নাগের কন্যা উলুপি আছিল, সর্পরাজ পুণ্ডরীক হৃদয়ে ভাবিল। অর্জুনের তথায় লইল ছল করি, প্রদান করিল তারে উলুপি সুন্দরী। তার গর্ভজাত বীর ইলাবন্ত নাম, মহাপরাক্রমশালী যুদ্ধে যেন রাম। ঐরাবত পাঠাইয়া দেব পুরন্দর, ইলাবন্ত আনিলেন আপন গোচর। অর্জুন গেলেন যবে ইন্দ্রের ভুবন, পিতা পুত্রে তথায় হইল দর্শন। পিতা পুত্রে পরিচয় মাতলি করিল, সেই বীর ইলাবন্ত উপনীত হইল। সমরে আসিয়া ইলাবন্ত করে রণ, সুবলের পুত্রগণ আইল তখন। পশিয়া তোমর শেল মুসল মুদগর, ইলাবন্ত উপরে বরিশে নিরন্তর। নিবারিয়া ইলাবন্ত বান বৃষ্টি করে, একে একে মারিয়া পাঠায় যম ঘরে। নানা অস্ত্র সৌবলের সৈন্যের প্রহারে, জর্জর সকল বীর ইলাবন্ত সরে। অনেক মরিল তবে কুরু সৈন্যগণ, সসৈন্যে সাজিয়া এলো দেখি দুর্যোধন। দুর্যোধন নিজ সৈন্যে করিল আদেশ, ইলাবন্ত বীরেরে মারহ সবিশেষ। অলম্বুষ রাক্ষসেরে আজ্ঞা দিল আর, ইলাবন্ত বীরে শীঘ্র কর প্রতিকার। সাবধান হয়ে তারে করহ নিধন, তোমা বিনা তারে মারে নাহি কোন জন। অলম্বুষ ইলাবন্তে হয় মহারণ, অলক্ষিতে মায়া যুদ্ধ করে দুইজন। দোহে মহাবীর্যবন্ত সংগ্রামে নিপুণ, দোহে অস্ত্র বিশারদ কেহ নহে উন। তবে অলম্বুষ করে মায়ার প্রকাশ, বানে অন্ধকার করে না চলে বাতাস।
দেখিয়া হাসিল ইলাবন্ত মহাবীর, রাক্ষসের বাণ কাটি রণে হইল স্থির। চোখা চোখা বাণে পুনঃ পুরিয়া সন্ধান, অলম্বুষ রাক্ষসের কাটে ধনুর বাণ। আর ধনু লইল রাক্ষস বীরবর, ইলাবন্ত উপরেতে বরিশয়ে স্বর। বাণে নিবারয়ে তাহা অর্জুন তনয়, নিজ অস্ত্রে বিন্ধিলেক রাক্ষস হৃদয়। বানাঘাতে অলম্বুষ অজ্ঞান হইল, রথী ফিরায়ে রথ ভয়ে পলাইল। যবে সৈন্য সংহারিল ইলাবন্ত বীর, কৌরবের সেনাগণ সমরে অস্থির। সৈন্যের দুর্গতি দেখি রাজা দুর্যোধন, ইলাবন্ত সহ গেল করিবারে রণ। যেই বেগে হইল আগে রাজা দুর্যোধন, ইলাবন্ত তাহার কাটিল সরাসন। ধ্বজ কাটিলেক রথের চারি হয়, সারথির মাথা কাটি দিল জমালয়। বিরথ হইয়া রাজা অতিশয় রোষে, অন্য রথে আরোহিয়া নানা অস্ত্র বরিশে। সকল বাণ নিবারয় ইলাবন্ত বীর, বাণেতে জর্জর করে রাজার শরীর। রাজার সংকট দেখি যত যোদ্ধাগণ, নানা অস্ত্র লইয়া ধাইল সর্বজন। দেখিয়া ধাইল ইলাবন্ত ধনুর্ধর, কাটিয়া সবার বাণ বিন্ধয়ে সত্তর। কাহারও কাটিল ধনু কারো কাটে গুণ, কাহারও সারথি কাটে কারো কাটে তুন। নানা অস্ত্র বীরগণে কর এ ঘাতন, বানাঘাতে কত বীর হইল অচেতন। বানাঘাতে কত বীর গেল যমলোক, দেখি দুর্যোধনে বড় উপজিল শোক। কৌরবের সৈন্যগণ করে হাহাকার, পাণ্ডবের সৈন্য মধ্যে আনন্দ অপার। সিংহনাদ ছাড়ে ইলাবন্ত মহাবল, কৌরবের সৈন্যেতে রোদন কোলাহল। দ্রোণ কৃপ অশ্বত্থামা আদি বীরগণ, ইলাবন্ত স্বরে সবে ব্যথিত জীবন। ততক্ষণে অলম্বুষ চেতনা পাইয়া, যুদ্ধ রথে চড়ি এলো সন্ধান পুরিয়া। মারমুখী দুই জনে পুনঃযুদ্ধ হয়, হাহাকার বাণে দোহে জর্জর হৃদয়। তবে অলম্বুষ করে মায়ার সৃজন, সৈন্য লুকাইয়া করে বাণ বরিশন। দেখি ইলাবন্ত ক্রুদ্ধ হইল প্রচুর, বানাঘাতে রাক্ষসের মায়া কইল চুর। মায়া দূরে গেলে করে অস্ত্রের ঘাতন, দোহে দোহা বিন্ধয়ে করিয়া প্রাণপণ। দোহে মহাবীর্যবন্ত সমান সাহস, ধনু এড়ি খড়গ নিল দারুণ রাক্ষস। তাহা দেখি ইলাবন্ত খড়গ লয়ে ধায়, মহাবেগে মারে অলম্বুষের মাথায়। খড়গাঘাতে কম্পমান হইল রাক্ষস, ইলাবন্তে মারে খড়গ করিয়া সাহস।
দোহা দোহা পুনঃ পুনঃ কর এ ঘাতন, অপূর্ব রাক্ষসী মায়া করিল রচন। রণভূমি ছাড়ি শূন্যে উঠে শীঘ্রতর, ক্ষণে লম্ফ দিয়া আসে রণের ভিতর। ইলাবন্ত মহাবীর দেখা নাহি পায়, বিদ্যুতের মতো বীর মেঘেতে লুকায়। তাহা দেখি রাক্ষস আইল মহাকোপে, ইলাবন্ত বীর তাকে ধরে এক লাফে। সন্ধান করিয়া খড়গ করিল প্রহার, তাহাতেও না হইল রাক্ষস সংহার। লাফ দিয়া উঠে বীর খড়গ লয়ে করে, খড়গের প্রহার করে ইলাবন্ত শিরে। দারুণ প্রহারে বীর হইল দুর্বল, অলম্বুষ রাক্ষস হাসিল খল খল। খড়গ দিয়া রাক্ষস কাটিল তার শির, ভূমিতলে পড়িলেক ইলাবন্ত বীর। ইলাবন্ত পড়িল উঠিল কোলাহল, ক্রুদ্ধ হয়ে ঘটোৎকচ আসে মহাবল। সহদেব নকুল দ্রুপদ মহাশয়, অভিমন্যু ভীমসেন সাত্যকী দুর্জয়। অস্ত্র বরিশন করে অতি ক্রোধ মনে, ভঙ্গ দিল কুরু সৈন্য স্থির নহে রণে। দ্রোণ কৃপ অশ্বত্থামা ভগদত্ত বীর, পাণ্ডব সম্মুখে আর কেহ নহে স্থির। মহাক্রুদ্ধ ভীমসেন কৃতান্ত সমান, ধৃতরাষ্ট্র পুত্রগণে দেখি বিদ্যমান। গদালয়ে মহাবেগে ধায় বৃকোদর, দণ্ডহস্তে যম যেন প্রবেশে সমর। তাহা দেখি দ্রোণ গুরু সমরে দুর্জয়, ভীমের উপরে অস্ত্র ঘন বরিশয়। বৃক্ষ যেন বৃষ্টি জল মাথা পাতি ধরে, তাদৃশ সম্বরে বাণ বীর বৃকোদরে। পশু মধ্যে ব্যাঘ্র যেন মহাকুতূহলে, গদাঘাতে মারে বীর কৌরবের দলে। ভীমের সমরে আর কেহ নহে স্থির, ভঙ্গ দিল বড় বড় রথী মহাবীর। পুত্রের নিধন শুনি মহাক্রোধ মন, অর্জুন করেন ঘোর অস্ত্র বরিশন। সহস্র সহস্র বাণ করেন প্রহার, অর্ধপথে কাটে তাহা গঙ্গার কুমার। অগ্নিবাণ ছাড়িলেন পার্থ ধনুর্ধর, শূন্য পথ রুদ্ধ করি বর্ষে বৈশ্বানর। রথ হস্তি অশ্ব পুরে হইল ছারখার, দেখি বরুণাস্ত্র এরে গঙ্গার কুমার। মুষল ধারাতে জল হয়।